আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমরা গত ক্লাসে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস নিয়ে আলোচনা করেছি এবং ট্রপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ার নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ার নিয়ে। বায়ুমণ্ডলের তৃতীয় স্তর হচ্ছে মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার অঞ্চলের বিস্তৃতি 50 কিলোমিটার থেকে 85 কিলোমিটার পর্যন্ত। মেসোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ারের মধ্যবর্তী অবস্থান্তর বায়ুর যে পাতলা স্তর, এই স্তরকে বলে স্ট্রাটোপজ। মেসোস্ফিয়ার অঞ্চলে যতই নিচ থেকে উপরের দিকে যাওয়া যায় ততই তাপমাত্রা কমতে থাকে। কারণ আমরা স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলে দেখেছি যে স্ট্রাটোস্ফিয়ার অঞ্চলে ওজোন গ্যাসের একটা স্তর থাকার কারণে সেখানে সূর্য থেকে আগত আল্ট্রাভায়োলেট রশ্মি শোষিত হয়, যে কারণে বায়ুমণ্ডলের তাপমাত্রা বৃদ্ধি পায়। কিন্তু মেসোস্ফিয়ার অঞ্চলে ওজোনের এরকম কোনো স্তর নাই এবং এখানে অন্য কোনো রাসায়নিক উপাদান না থাকায় আল্ট্রাভায়োলেট রশ্মি শোষিত হয় না, যে কারণে এই অঞ্চলে তাপমাত্রা নিচ থেকে উপরের দিকে গেলে সাধারণত কমতে থাকে। এবং আমরা জানি তাপমাত্রা কমার এই যে ক্রম, একে নিচ থেকে উপর দিকে যদি কমে তাহলে তাকে পজিটিভ ল্যাপস রেট বলে। তার মানে মেসোস্ফিয়ার অঞ্চলে পজিটিভ ল্যাপস রেট দেখতে পাওয়া যায় এবং এই তাপমাত্রা 83 কিলোমিটার উচ্চতায় -93 ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছায়। মেসোস্ফিয়ার এবং থার্মোস্ফিয়ারের মধ্যবর্তী অবস্থান্তর বায়ুর যে পাতলা স্তর বিদ্যমান একে মেসোপজ বলে। বায়ুমণ্ডলের চতুর্থ স্তর আছে থার্মোস্ফিয়ার। থার্মোস্ফিয়ারের বিস্তৃতি 85 কিলোমিটার থেকে 500 কিলোমিটার পর্যন্ত। থার্মোস্ফিয়ার অঞ্চলে তাপমাত্রা নিচ থেকে উপরের দিকে গেলে বাড়তে থাকে এবং এটি -93 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে শুরু করে সৌর বিকিরণের উপর নির্ভর করে 427 থেকে 1727 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হতে পারে।
এই অঞ্চলে আলোক শক্তি বা উচ্চ শক্তি সম্পন্ন আল্ট্রাভায়োলেট রশ্মি গ্যাসীয় অণুকে বিযোজিত এবং গ্যাসীয় অণুর ইলেকট্রন স্থানান্তর ঘটায়। এ কারণে এই অঞ্চলে বিভিন্ন ধরনের ধনাত্মক ক্যাটায়ন দেখতে পাওয়া যায়। বিভিন্ন ধরনের আয়ন থাকার কারণে এই অঞ্চলকে আয়নোস্ফিয়ারও বলা হয়ে থাকে। এই অঞ্চলে বিভিন্ন ক্যাটায়ন সমূহের মধ্যে বিভিন্ন ধরনের ডাইনাইট্রোজেন আয়ন, ডাই অক্সিজেনিয়াল আয়ন বা হচ্ছে অক্সিজেন ক্যাটায়ন বা নাইট্রোসোনিয়াম আয়ন প্রভৃতি আয়ন দেখতে পাওয়া যায়। বায়ুমণ্ডলের এই চারটি অঞ্চল ছাড়াও আরো কিছু স্তর দেখতে পাওয়া যায়, তাদের মধ্যে অন্যতম হচ্ছে এক্সোস্ফিয়ার এবং চৌম্বক স্ফিয়ার। থার্মোস্ফিয়ারের পরবর্তী যে স্তর এটাকে এক্সোস্ফিয়ার বলে এবং এই স্তরে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাসের আধিক্য দেখতে পাওয়া যায়। এরপরে এক্সোস্ফিয়ারের পরবর্তী যে স্তর বিদ্যমান তাকে বলা হয় চৌম্বক স্ফিয়ার। চৌম্বক স্ফিয়ার মূলত ইলেকট্রন এবং প্রোটনের চৌম্বক ক্ষেত্র দ্বারা গঠিত। এটি বায়ুমণ্ডলকে চতুর্দিক থেকে ঘিরে রাখে। তো আজকে আমাদের ক্লাস এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে ধন্যবাদ।